পাখি কিন্তু কোনোটাই কামড় দিবে না। বয়স মাত্র চল্লিশ দিন বিয়াল্লিশ দিন বয়স। পাখিটা কিন্তু ব্লু ইউইন অফলাইন পাখি, ফিমেল পাখিটা ব্লু অফলাইন পাখি,
রেড হেড অপার লাইন লাভবার্ড পাখি। আর পাখিটা ক্লোজ রিং পরানো।
এগুলো কিন্তু ধরলে এভাবে দুইটা একসাথে ধরলে অনেকেই কামড় খেয়ে যাবেন।
আর ফুলগুলো দেখেন মাশাআল্লাহ, ফুলগুলো তো অসম্ভব সুন্দর। আর পিছনে যে ফ্লাওয়ারটা, এটা সিঙ্গেল মেল, এটা কোনো সব দিক থেকে পারফেক্ট আলহামদুলিল্লাহ। যদি ভালো লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। রিং নেক টিয়া পাখি, চোখগুলো লাল, একদম বাচ্চারাও ওকে নিয়ে খেলতে পারবে। আজকে ভিডিওটা কিন্তু একটু অন্যরকম থাকবে। যারা আমার খাঁচা এবং পাখি নিয়ে অনেক কিছু জানতে চান তাদের জন্য কিন্তু আজকে ছোট্ট একটু ভিডিও থাকবে। পাখিও দেখাবো ইনশাল্লাহ, পাখির দরদাম সম্বন্ধে জানাবো। আমার location Dhaka Khilkhet, mobile number zero one six three one nine three triple five six. আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। খুব সুন্দর সকাল সকাল খুব সুন্দর কিছু খাঁচা হাতে চলে আসছে। অনেক দিন পরে এই খাঁচাগুলো হাতে পাইলাম। অর্ডার দিতে হয়, অর্ডার দেওয়ার পরেও তিন মাস সাড়ে তিন মাস পরে খাঁচাগুলো পাইছি। কারণ এই খাঁচাগুলো আমার যে ঘরের সেট আপের যে খাঁচা আছে ওটার সাথে একদম সেম টু সেম। তো এখানে আছে প্রায় ষোলো পিস আর ঘরে আছে বারো পিস। এই টোটাল খাঁচাগুলো দিয়ে একটা রুম খুব সুন্দর করে, যেহেতু ব্রিডিং সিজন শুরু হয়ে গেছে, আমার লাভবার্ডও একদম পুরো ফুল রেডি। এটা লাভবার্ডের জন্য আমি বানিয়েছি আলহামদুলিল্লাহ। এক তারিখ থেকে লাভবার্ড ব্রিডিং এ দিব ইনশাল্লাহ। যারা এই ধরনের খাঁচা বানাইতে চান, এটা তো আমার কোনো প্রফিট না, আমার কোনো সার্কুলার না, জাস্ট আমি কোথা থেকে বানাইছি। যদি আপনাদের ভালো লাগে, শুধু লাভবার্ডের খাঁচা না, আপনি চাইলে যে কোনো খাঁচা তার কাছে বানাইতে পারবেন। তার খাঁচার ডিজাইনগুলো সুন্দর এবং তার ফিনিশিংগুলো খুব পছন্দের। আর এই খাঁচার সিস্টেমটা হলো লাভবার্ডটার বক্সটা বসবে এখানে, এই বক্সটা এখানে বসবে, আর এটা মুখটা লাগিয়ে দিব। এটা দিয়ে পাখি যদি ধরতে চাই ধরবো, আর যদি ছোট করে ধরতে চাই, যে ছোট করে যে এতটুকু পর্যন্ত ওঠে, এটাও করতে পারবে ইনশাল্লাহ। এটা হলো পানির পট, এটা হলো খাবারের পট। আর মানে ডিজাইনটা খুব সুন্দর, খুবই সুন্দর, একদম যতটুকু রং করেছে আলহামদুলিল্লাহ এই রঙই আমার হয়ে যাবে। নিচে চাকা সিস্টেম দেওয়া আছে, এই চাকাগুলো আমি চাইলে পরিষ্কারের জন্য সামনে টেনে টেনে করতে পারবো ইনশাল্লাহ। তো বিস্তারিত যদি কিছু জানতে চান মোবাইল হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ এবং মোবাইলে ফোন দিয়ে খাঁচা সম্বন্ধে বিস্তারিত জানানোর জানার জন্য। আর আমি কিছু খাঁচা সেল করব, এটা ভিডিওর একদম শেষ পর্যায়ে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আজকে কি কি পাখি দেখাবো, পাখির দরদাম সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য।
মাশাআল্লাহ, আমার হাতে যে দুই পিস পাখি দেখতেছেন, দুইটা পাখি কিন্তু কোনোটাই কামড় দিবে না। বয়স মাত্র চল্লিশ দিন বিয়াল্লিশ দিন বয়স। লেজের থেকে কালার শুরু করে ঘাড় এবং সব দিক থেকে খুবই সুন্দর মাশাআল্লাহ। আমি একটু ছেড়ে দেখাই। যাও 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 যাও, এই যে এত সুন্দর। আজকে আপনাদের সর্বপ্রথম ভিডিওটাই শুরু করলাম কিউট দুই পিস বেবি পাখি দিয়ে। বয়স মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে, অল্প অল্প নিজে খেতে পারে, একবেলা করে হ্যান্ড ফিডিং করাবেন ইনশাল্লাহ। যারা টেম করতে চাচ্ছেন তারা সুপার সুন্দর করে টেম করতে পারবেন। হ্যান্ড ফিডিংও বেশি দিন করাতে চাচ্ছেন না, অল্প দিন হ্যান্ড ফিডিংয়ের মধ্যে পরপরই নিজে খেতে পারবে, তাদের জন্য আজকে এই চমৎকার দুই পিস পাখি। তো শর্ত হলো দুই পিস পাখি একসাথে নিতে হবে, কারণ দুইটাই পাখি খুব সুন্দর বন্ডিং, একটাকে ছাড়া আরেকটা মনে হয় যে ভালোই লাগে না। ছোটবেলা থেকে একসাথে বড় হওয়া। ইয়েলো কলার লাভবার্ড পাখি এখনই দেখেন মাত্র বয়স চল্লিশ বিয়াল্লিশ দিন বা সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনই ধরলাম, এর মধ্যে গলার কালার, বুকের কালার এবং মাথার কালারও চলে আসছে। যত দিন যাবে তত কালার কোয়ালিটি অসম্ভব সুন্দর হবে ইনশাল্লাহ। কোনো পরিমাণ কামড় দিবে না, হ্যান্ড ফিডিং একবেলা করাবেন। এটার দুইটার দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। আজকে পঁয়তাল্লিশশো থাকবে না, দুইটা একসাথে নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়। চার হাজার টাকায় সুপার কোয়ালিটির ইয়েলো কলার লাভবার্ড পাখির বেবি মাশাল্লাহ। এরপরে থাকছে আপনাদের জন্য আরও দুই পিস পাখি, ইউইন লাভবার্ড পাখি। এগুলো কিন্তু কামড় দিবে, আমি এভাবে ধরছি, খুব খেয়াল করে ধরছি। এগুলো কিন্তু ধরলে এভাবে দুইটা একসাথে ধরলে অনেকেই কামড় খেয়ে যাবেন। আর এখানে যে দুই পিস পাখি আছে, দুই পিস পাখির কোয়ালিটিটা দেখাবো যে কত সুন্দর মাশাল্লাহ। দুইটাই পিডিএফ ডিএনএ করা, কোনো হার্ড কপি না, পিডিএফ ডিএনএ, ছেলে মেয়ে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। বয়স পাঁচ মাস, সর্বোচ্চ সাড়ে পাঁচ মাস বয়স, লোকাল ব্রিডের পাখি, ক্লোজ রিংয়ের পাখি। আপনাদেরকে একটু মাঝে মাঝে স্মরণ করাই দিই, এত সুন্দর করে পাখির ভিডিও মানে আমার সর্বোচ্চ আমি চেষ্টা করি সুন্দর করে দেখানোর জন্য। এরপরে আপনারা দেখা গেছে এই পাখির ভিডিও আপনারা চায়েন না, অন্য পাখির ভিডিও চাইলে আমি ইনশাল্লাহ দিব। আর এটা কিন্তু হাট বাজার বা মানে যে কোনো হাট বাজার পাখির সাথে যদি আপনারা এটা কোয়ালিটি বা দামের সাথে মানে কম্পেয়ার করেন, তাহলে হয়তো বা আমার পাখিটা আপনারা কিনতে পারবেন না। কারণ হাট বাজারের পাখি বা অন্য জায়গার পাখিগুলো সেটা কোয়ালিটি হইতে হবে। আমার কোয়ালিটি যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি সেটা বলতেছি না, আমি একটু বলবো যে খামারের পাখিগুলো সত্যি সত্যি একটু অন্যরকম হবে। আপনাদেরকে যে আমরা মানে সর্বশেষ গ্যারান্টি দিয়ে থাকি যে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, সেটা কিন্তু আমরা এমনি এমনি দেই না। আমাদের বাসায় ডিম বাচ্চা করা পাখিগুলো কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দেই। এখানে যে পাখিটা আছে সুপার কোয়ালিটির পাখি,
একদম সুস্থ সবল পাখি, আর অ্যাক্টিভনেস দেখলেই আপনি বুঝতে পারবেন। যদি মনে করেন ভালো মানের কিছু পাখি দিয়ে একটা চমৎকার সুন্দর ছোটোখাটোর মধ্যে খামার করতে চাচ্ছেন, তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে এই ধরনের পেয়ারগুলো কালেক্ট করেন। আশা করি ভবিষ্যতে খুব ভালো এগুলো থেকে ডিম বাচ্চা পাবেন, কারণ কারণ ওদের বাপ মা কিন্তু অনেক ভালো। যদি বাপ মা ভালো না হতো তাহলে এই বাচ্চার কালার ছোটোবেলা থেকে মাস্কিন আসতো, এই বাচ্চাগুলো সুন্দর মতো পরিপূর্ণভাবে বড় হতো না। তো এর জন্য বলবো আপনারা চাইলে আমার খামারে এসে ভিজিট করতে পারবেন। আমার মোবাইল নাম্বারটা আপনাদের কাছে শেয়ার করতেছি। আমার mobile number zero one six three one nine three triple five six, location Dhaka Khilkhet. এটা নীলক্ষেত না, এটা হলো এয়ারপোর্টের পাশে খিলক্ষেত। এখানে যে চমৎকার পেয়ারটা দেখতেছেন মাশাল্লাহ, এটার কথা বলে শেষ করতে পারবো না। এটা থেকে অনেকগুলো মিউটেশন পাবেন, কারণ দুইটা দুই ঘরের বেবি। এখান থেকে পেয়ে যাবেন green opaline, Ewing opaline, pastel opaline, তিনটা মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটা পিডিএফ ডিএনএ কার্ড সহ, সরি ডিএনএ কার্ড না, পিডিএফ সহ এই পেয়ারটার আজকে থাকবে একদম সর্বশেষ রিজনেবল প্রাইস, সাড়ে ছয় হাজার না, ছয় হাজার না, সাড়ে পাঁচ হাজার, কোনো পরিমাণ দামাদামি করবেন না। যারা একটু রিজনেবল প্রাইসের ভালো পাখি চাচ্ছেন তারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুপার কোয়ালিটির পাখি সাড়ে পাঁচ হাজার টাকায়। মাশাল্লাহ, এখানে খুব সুন্দর একজোড়া লাভবার্ড দেখতেছেন। লাভবার্ডটা যারা দেখবেন, যারা লাভবার্ড মোটামুটি বুঝেন তারাই বুঝতে পারবেন যে এটা হলো ফিশার লাভবার্ড। কিন্তু মজার বিষয় হলো ফিশারের মধ্যে স্প্লিট ঢুকানো। তো আমি যারা নতুন আছেন নতুনদের জন্য বলতেছি, পুরানো যারা আছেন তারা তো দেখার সাথে সাথেই বুঝে ফেলবেন বা বলার সাথে সাথেই বুঝে ফেলবেন এর মধ্যে কি কি আছে। মেল পাখিটা যেটা দেখতেছেন, মেল পাখিটা এগুলো দুটোটাই পিডিএফ, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। মেল পাখিটা আছে স্প্লিট অফলাইন, স্প্লিট ইনো। আবারও বলতেছি, মেল পাখিটা হলো স্প্লিট অফলাইন, স্প্লিট ইনো, আর যেটা ফিমেল পাখি আছে সেটা হলো স্প্লিট ইনো। তার মানে এখানে হান্ড্রেড পার্সেন্ট দুইটাই স্প্লিট ইনো আছে, যেহেতু একটা স্প্লিট অফলাইন আছে সেই হিসাবে আপনি অফলাইন এখানে আমি বাদ দিলাম। এখানে স্প্লিট ইনো হিসাবেও এখান থেকে পেয়ে যাবেন রেড আইয়ের বেবি, রেড আইয়ের বেবি পেয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এখানে ফিশারের দামই আজকে আপনাদের জন্য এই পেয়ারটা, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট ইনো পাখি, বয়স ছয় মাস থেকে সাত মাসের মধ্যে, ছয় থেকে সাত মাসের মধ্যে। যেটা চুল কম দেখতেছেন এটা অলরেডি মন্টিংয়ে আছে, যেটা চুল ঘাড়ের মধ্যে একটু কম আছে এটাও মন্টিংয়ে আছে। ইনশাল্লাহ একদম পুরো ফুল ফ্রেশ হয়ে যাবে মাস দুয়েকের মধ্যে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এখানে যে লাভবার্ড দেখতেছেন এটা হলো ইয়েলো কালার লাভবার্ড। একদম ভিডিওর প্রথমে আমি একটু ছোট সাইজ দেখাইছি, এটা একটু বড়র মধ্যে। এগুলার বয়স সাত মাসের কাছাকাছি, ছয় থেকে সাত মাসের মধ্যে। পিডিএফ ডিএনএ কার্ড সহ, P D F D N A card, sorry D N A card পাবেন না, মানে পিডিএফ আছে। পিডিএফটা একটু খোলামেলা বলি, পিডিএফটা হলো তাদের রিপোর্ট। রিপোর্টে আসছে এখানে ছেলে মেয়ে আছে, হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকায়। একদম hundred percent yellow colour lovebird পাখি, খুবই সুন্দর ডিমান্ডফুল পাখি। আপনাদের জন্য আজকে এই পেয়ারটার দাম থাকবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়। সাড়ে পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন ছয় থেকে সাত মাসের সুপার কোয়ালিটির ইয়েলো কালার লাভবার্ড পাখি। আর এটার কিন্তু চাহিদা অনেক ভালো এবং এটার বাচ্চা কাচ্চা কিন্তু খুব মানে চাহিদা সম্পন্ন একটা পাখি। চাইলে আমার কাছেও এগুলোর বেবি সেল করতে পারবেন ইনশাল্লাহ ভালো দামে। মাশাল্লাহ, গায়ের রংটা নীল, মাথাটা ধবধবে সাদা, ব্লু অফলাইন পাখি, আপনাদের পছন্দের পাখি, খুবই সুন্দর, এক কথায় বলবো অসম্ভব সুন্দর। মেল পাখি যেটা পেছনে আছে, মেল পাখিটা হলো পিডিএফ ডিএনএ করা। আসলে পিডিএফ ডিএনএ হলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখানে ছেলে মেয়ে আছে। আর ফিমেল পাখিটা ডিএনএ করা, কিন্তু ভুলবশত তার ডিএনএ রিং নাম্বারটা ভুল আসছে, কিন্তু কনফার্ম ফিমেল পাখি। এই পাখিটার গ্যারান্টি আমি দিচ্ছি যে এখানে ছেলে মেয়ে একদম কনফার্ম একটা ছেলে মেয়ে পেয়ার আছে। এটার বয়স আট মাসের কাছাকাছি, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। মেল পাখিটা কিন্তু ব্লু ইউইন অফলাইন পাখি, ফিমেল পাখিটা ব্লু অফলাইন পাখি। দুইটা দুই ঘরের বেবির থেকে বড় হওয়া, আর দুইটারই বাবা মা কিন্তু যে কোনো এক সাইড পারবুলো ছিল। এখন বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। এটা থেকে আপনারা কি কি মিউটেশনের বেবি পাবেন জাস্ট একটু ধারণা দিচ্ছি। আপনারা এখান থেকে ব্লু অফলাইন পাবেন, ব্লু ইউইন অফলাইন পাবেন, ভাইলেট ইউইন অফলাইন পাবেন, পার ব্লু অফলাইন পাবেন, পার ব্লু ভাইলেট অফলাইন পাবেন, পার ব্লু ইউইন অফলাইন পাবেন। এখান থেকে ছয় সাতটা মানে কালারের বা ভেরিয়েশনের বেবি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমি যেরকম বলতেছি ইনশাল্লাহ এরকমই পাবেন, কারণ এই এগুলো প্রুফ করা পাখি, বাবা মা যেরকম হবে তাদের জিনটা ওইভাবে তাদের সাথে ট্রান্সফার করা, ওইভাবে চিন্তা করলে এই ধরনেরই বেবি পাবেন ইনশাল্লাহ। আর যদি এখান থেকে যদি কোনোটা ব্লু টু হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটাই পারব্লুর বেবি পাবেন। তো আমি ওটা না বলি, ওটা অনেক বিস্তারিত কথা। তো এখান থেকে যেটা আছে সেটার দাম পড়বে একদম সর্বশেষ দামটা বলা এগারো হাজার টাকা জোড়া। তো আজকে এগারো হাজার টাকা থাকবে না, থাকবে একদম দশ হাজার টাকা। এই পেয়ারটা নিয়ে কোনো দামাদামি হবে না, দশ হাজার টাকায় পেয়ে যাবেন সুপার কোয়ালিটির ব্লু অফলাইন লাভবার্ড পাখি।
মাশাআল্লাহ, এখানে যে পেয়ারটা দেখতেছেন এটা যারা একটু কমের মধ্যে লাভবার্ড পাখি চান তাদের জন্য কিন্তু আজকে এই পেয়ারটা। এটার একটু কষ্ট করে আপনারা মনোযোগ দিয়ে বিস্তারিত শুনবেন। এটা ছেলে মেয়ে কনফার্ম না, জাস্ট ধারণা করতেছি যে ফিশারটা হলো ছেলে পাখি আর যেটা ইউইন অফলাইন আছে হালকা মাস্কিন আছে এটা হলো মেয়ে পাখি। তো এখান থেকে যেহেতু একটু রিজনেবল প্রাইসে আপনারা পাখি চান, তো রিজনেবল প্রাইসে পাখি চাইতে গেলে বা আমার কাছে যেগুলো একটু নর্মাল মিউটেশন আছে এগুলো ডিএনএ করে আর মানে ডিএনএ করলে প্রাইসটা অনেক বেশি চলে আসে। তো এর জন্য আপনাদের একটু কমের মধ্যে একজোড়া ভালো পাখি যদি দিতে পারি, হ্যাঁ সেটা আমার কাছে ভালো লাগবে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। তো চার হাজার টাকাও থাকবে না, আজকে এই পেয়ারটার দাম থাকবে সাড়ে তিন হাজার টাকা। কিন্তু এটা কিন্তু চেঞ্জ হবে না। যদি আপনাদের কোনো কারণে ছেলে মেয়ে না হয় আপনি আমার কাছ থেকে ছেলে মেয়ে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পাখি, দাম পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে যে পেয়ারটা দেখতেছেন যেটা বিগ সাইজ, এটা হলো ফিমেল পাখি। এটার জন্য আমি আর মেল মিলাইতে পারিনি। মেল পাখিটা ফিমেল পাখির থেকে বয়স দেড় মাসের ছোট বড়, দেড় মাসের ছোট বড়। মেল পাখিটা ডিএনএ করা, ফিমেল পাখিটা ডিম পারতেছে অটোমেটিক, অটোমেটিক ডিম পারতেছে, এর জন্য কনফার্ম হয়ে গেছে, এটার জন্য কোনো ডিএনএ লাগবে না ইনশাল্লাহ। এখানে যে পেয়ারটা দেখতেছেন একটা দোনোটাই ইউইন অফলাইন, একটা হলো পারব্লু ইউইন অফলাইন, একটা হলো ভাইলোট ইউইন অফলাইন। তো আলহামদুলিল্লাহ এখান থেকে কিন্তু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বেবি পেয়ে যাবেন। এই পেয়ারটা আজকে আপনাদের জন্য দাম থাকবে মাত্র এগারো হাজার। এটা আজকে এগারো হাজার টাকা ক্লোজ, সর্বশেষ দাম দশ হাজার টাকা। ক্লোজ রিংয়ের পাখি এবং ছেলে পাখিটা ডিএনএ কার্ড আছে, মেয়ে পাখিটা ডিএনএ কার্ড নাই। বয়স দশ থেকে এগারো মাস, ফিমেলটা এরকমই, মেল পাখিটার বয়স নয় থেকে দশ মাসের মধ্যে, মানে এক দেড় মাসের ছোট বড়। আর হান্ড্রেড পার্সেন্ট এখানে ছেলে মেয়ে আছে। দাম পড়বে দশ হাজার টাকা জোড়া।
আলহামদুলিল্লাহ, যারা একটু ব্রিডিং পেয়ার চান যে নিবেন এক মাসের মধ্যে ডিম বাচ্চা করাবেন, তাদের জন্য আজকে এই পেয়ারটা। আর এই পেয়ারের মিউটেশন সবারই অনেক পরিচিত একটা পাখি, lutino red head opaline lovebird পাখি। আর পাখিটা ক্লোজ রিং পরানো বড় একটা ফার্মের পাখি। আপনারা বাংলাদেশের যে কয়টা বড় ফার্মের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ফার্ম, নামটা আর বলতেছি না, ওই লাভবার্ডটা তার ফার্মের পাখি, রেজাল্ট করা পাখি। একসময় তো এগুলো অনেক দাম ছিল, এখন যথেষ্ট রিজনেবল দাম এবং কোয়ালিটি সম্পন্ন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা। এবং আপনাদের দিচ্ছি আজকে এই পেয়ারের ডিম বাচ্চা গ্যারান্টি। যাদের ধৈর্য একদম কম, দিবেন এক মাস সর্বোচ্চ আপনার ঘরে পরিবেশের সাথে খাপ খাওয়াবেন, এরপরেই চাইলে আপনি ব্রিডিং এ দিয়ে দিবেন ইনশাল্লাহ, এবং খুব ভালো রেজাল্ট পাবেন। কারণ এটা এর আগে একবার ডিম বাচ্চা করানো পাখি, সেকেন্ড টাইম ব্রিডে যাবে ইনশাল্লাহ। আর মজার বিষয় হলো আপনি এক মাস মনে হয় না সময় লাগবে, পনেরো দিনের মধ্যে যদি আপনি নিয়ে যদি বক্স দেন পনেরো দিন বা বিশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আশা করতেছি পনেরো বিশ দিনের মধ্যে ডিম দিবে। আর এই পেয়ারটার দাম পড়বে ছয় হাজার টাকা জোড়া, একদম ডিম বাচ্চা গ্যারান্টি, খুব সুন্দর এবং সুপার কোয়ালিটি পাখি। মাশাআল্লাহ, আমার হাতে যে পাখিটা দেখতেছেন নাম হলো ফরপাস পাখি। ফরপাসের মধ্যে খুব ভালো একটা মিউটেশনের পাখি, টার্কিস পসিবল স্প্লিট ইনো ফরপাস পাখি। হাতেরটা হলো ছেলে পাখি, ছেলে মেয়ে চেনা একদম সহজ। আর খাঁচার মধ্যে আছে ফিমেল পাখি, তার এর আগে কখনই ডিম বাচ্চা করানো হয়নি, আর প্রাপ্তবয়স্ক ইনশাল্লাহ। এই যে এখন যে ব্রিডিং সিজন, আপনারা এই ব্রিডিং সিজনে ওদের দিয়ে নিশ্চিন্তে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, কত চমৎকার পাখি। আর এটা যেহেতু পসিবল স্প্লিট ইনো, ফরপাস পাখির মোটামুটি একটা ব্যাপারটা খুবই ভালো, তারা স্প্লিটটা প্রচুর ভালো বহন করে। পসিবল থেকেও কোনো না কোনো সময় রেড আই রেড আই পাখি পাবেন ইনশাল্লাহ। সেটা রেড আইয়ের মধ্যে যে কোনো রেডের পাখি পেয়ে যাবেন, এত ভালো পাখি। আর যদি টার্কিসের বেবি পান প্রতি ব্রিডে ইনশাল্লাহ, সেটাও দেখার মতো সুন্দর। নর্মাল কোনো ব্লু গ্রিন এরকম দাম না। টার্কিস পাখিগুলো যাদের কাছে আছে তারা এটা দাম সম্বন্ধে ভালো অবগত আছেন। আর যারা নতুন করে ফরপাস পাখি পালতে চাচ্ছেন তারা আশা করব যে টার্কিস পাখি নিয়ে কাজ করতে পারেন। আর যেহেতু টার্কিস পাখিটা পসিবল স্প্লিট ইনো, এটা থেকে ইনশাল্লাহ রেডের বেবি পাবেন। আর এই পেয়ারটা দাম কিন্তু এমনিতে যারা ফরপাস পাখি পালেন তারা কিন্তু ভালো জানেন যে কত হতে পারে। তারপরে যেটা সর্বশেষ দাম, সর্বশেষ দাম হলো দশ হাজার টাকা জোড়া। দশ হাজার টাকায় পেয়ে যাবেন টার্কিউস স্প্লিট পসিবল স্প্লিট ইনো পাখি। মাশাআল্লাহ, আপনারা এখানে যে ফরপাস পাখিটা দেখতেছেন, ফরপাস পাখিটা হলো একটা যেটা সাদা দেখতেছেন লাল চোখ, ওটা হলো অ্যালবিনো ফরপাস পাখি। আলহামদুলিল্লাহ, এটা লাল চোখ, ভিজেল লাল। আর যেটা কালো চোখ দেখতেছেন সেটার বাবা ছিল লটিনো, মা ছিল ব্লু, ওই ঘরের বেবি হান্ড্রেড পার্সেন্ট স্প্লিডিনো। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটার বয়স পাঁচ থেকে ছয় মাস। ফরপাস কিন্তু খুব দ্রুত ব্রিডিং এ যায়, আট মাসের সময় আপনারা চাইলে নিশ্চিন্তে খুব সুন্দর করে বিট করাতে পারবেন ইনশাল্লাহ। আর এই মুহূর্তে এই ফরপাসটা থাকবে আপনাদের জন্য খুব চমৎকার একটা দামে। আর ফরপাস পাখি মানে অফার আর অফার, বিশাল একটা অফার থাকবে। যতটুক সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করব। হাত নখ চোখ সব ঠিক আছে, দুইটাই ব্লু কালারটা হান্ড্রেড পার্সেন্ট স্প্লিটিনো, আর অ্যালবিনোটা তো রেড আই। এই ঘরে থেকে কিন্তু আপনারা লোটিনো পাবেন, মানে লোটিনো বলতে lutino red eye, albino red eye, blue যতগুলো মানে কালো চোখ পাবেন সেগুলো হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট ইনো হবে। এটা থেকে মজার মজার মিউটেশনের প্রায় ছয় থেকে সাতটা মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট ইনো একটা, আর হলো অ্যালবিনো রেড আই। যদি অ্যালবিনো সিঙ্গেল একটা মেল কিনতে চান, ও সরি, এই মেলটা হলো অ্যালবিনো আর ফিমেলটা হলো ব্লু। সিঙ্গেল মেল কিনতে গেলে আট দশ হাজার টাকা লাগবে। পাখির পরিমাণ কম, একটু কমাতে চাচ্ছি, সেই হিসাবে সুন্দর একটা পেয়ার আপনাদেরকে মানে আমি আজকে নিয়ে আসলাম। যদি আপনাদের ভালো লাগে আমার কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। দাম পড়বে নয় হাজার টাকা। ইনশাল্লাহ আপনাদের জন্য আরেকটা পেয়ার ফরপাস পাখি। ফরপাস যেটা ফিমেল দেখতেছেন, ফিমেলটা হলো টার্কিউস পসিবল স্প্লিডিনো, আর মেলটা হলো হান্ড্রেড পার্সেন্ট স্প্লিডিনো। এখানে মেলটা হলো ব্লু আর ফিমেলটা হলো ব্লু টার্কিউস পসিবল স্প্লিডিনো। এখানে চমৎকার যে পেয়ারটা দেখতেছেন, এর আগে কখনোই ডিম বাচ্চা করানো হয়নি। অ্যাডাল্ট পাখি, সর্বোচ্চ দুই মাস বা তিন মাসের মধ্যে ইনশাল্লাহ ব্রিডিং এ নিতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে মাত্র আট হাজার টাকা জোড়া। আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। মেলটা হান্ড্রেড পার্সেন্ট স্প্লিডিনো, ফিমেলটা টার্কিউস পসিবল স্প্লিডিনো। মাশাল্লাহ, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, একদম সুস্থ সবল পাখি। দামটা থাকছে মাত্র আট হাজার টাকা জোড়া। মাশাল্লাহ, এখানে থাকতেছে সুপার কোয়ালিটির জাপানিজ বাজরিগার সিঙ্গেল এক পিস, আমার নিজের জন্য রাখা, কোয়ালিটির কোয়ালিটির জন্য আমি নিজের জন্য রেখেছিলাম। মনে হচ্ছে এখন একটা কেজি আমার ফিল আপ হয়ে গেছে একটা বাজরিগারের জন্য। এটার জন্য মনের মতো সুন্দর একটা ডাবল ক্রেস্টের ডাবল ফ্লাওয়ারের বাজরিগার মানে আমি পাইনি, ট্রাই করেছিলাম, কারণ এটা হলো ভায়োলেটের মধ্যে। আহ আর ফুলগুলো দেখেন মাশাল্লাহ, ফুলগুলো তো অসম্ভব সুন্দর। আর পিছনে যে ফ্লাওয়ারটা, এটা সিঙ্গেল মেল, এটা কোনো ডেলিভারি হবে না। যদি সিঙ্গেল মেলটা নিতে চান দাম পড়বে এক হাজার টাকা এক পিস। সাইজটাও সুন্দর এবং টপ কোয়ালিটির মধ্যে। আসলে প্রত্যেকটা পাখি কিন্তু একটা কোয়ালিটি থাকে। বাজরিগার কিন্তু অনেক আছে, চারশো, পাঁচশো, এক হাজার, আটশো, এর থেকে দামি আছে, কিন্তু কোয়ালিটিটা মেনটেন করার জন্য এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। যদি আপনাদের কাছে মনে হয় যে পাখিটা নিয়ে আপনারা কোনো কাজ করতে চাচ্ছেন, তাহলে ইনশাল্লাহ এই আমার কাছ থেকে এই বাজরিগারের ছেলে পাখি, এখনো ডিম বাচ্চা করেনি, এই ছেলে পাখিটা নিতে পারেন। এটার মধ্যে আহ, কিছুটা জিঙ্ক দেওয়া আছে, মানে স্প্লিট আছে। বাকিটা যদি আপনারা কখনো পেয়ার করেন বুঝতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আপনারা যারা এই পাখিটা অনেক দিন ধরে চেয়েছেন, বলেছেন যে পলাশ ভাই রবিনো টার্কুজিন আসলে আপনাদেরকে ফোন দেওয়ার জন্য, ভাই কাকে রেখে কাকে ফোন দিব, এর জন্য যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখেন তাদের জন্য কিন্তু আজকে এই পেয়ারটা। আর এটার দামটা পঁচিশ হাজার টাকা, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কমিয়ে রাখার চেষ্টা করব। এটা নিয়ে কিন্তু অনেক আহামরি দাম কমবে না, যারা নেবেন শুধু তারা মাত্র নক করবেন। সুপার কোয়ালিটি, কালার কোয়ালিটি অসম্ভব সুন্দর। যারা দূর থেকে, অনেক দূর থেকে এই পাখিগুলো নেওয়ার জন্য ফোন দেন, অনেক রিকোয়েস্ট করি যে আমার বাসায় এসে দেখে শুনে নেবেন, অনেকেই বিশ্বাস করে নেন। জানি না যে আপনারা কেন আসতে চান না, আসলে অনেক খুশি হব। আর যারা কাছের থেকে এই পাখিটা অর্ডার করবেন, আশা করব যে আপনারা এসে দেখে শুনে নেবেন। আর আপনাদেরকে একটু শিওর করতেছি, মানে সব দিক থেকে পারফেক্ট আলহামদুলিল্লাহ। যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। দামটা পঁচিশ হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করব। সীমিত কমবে, অনেক কমবে না। মাশাল্লাহ, আপনাদের জন্য কিন্তু আরেকটা টার্কুজিনের পেয়ার। ভিডিও অনেক লম্বা হয়ে যায়, এর জন্য যতটুকু সম্ভব শর্ট করার চেষ্টা করি। আর মনে হয় মাঝে মাঝে যে অনেক পাখি দেখাই, কিন্তু আপনারা এতটা সময় আমার ভিডিওর পিছনে দেন, আর মনে হয় না যে বেশি সময় আপনাদের কাছ থেকে নেওয়া উচিত। এর জন্য চেষ্টা করি ছোট করার জন্য, তারপরও বড় হয়ে যায়। তো ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসছি। আরো মনে হয়েছিল যে কিছু পাখি দেখাবো, কিন্তু আজকে না, অন্য ভিডিওতে আবার নতুন করে চেষ্টা করব দেখানোর জন্য। এখানে সর্বশেষ যে পেয়ারটা দেখাচ্ছি, এটা কিন্তু সুপার কোয়ালিটির একজোড়া রেড এড অপার লাইন টার্কুজিন পাখি। আর এই পাখিটা কিন্তু পুরো ফুল অ্যাডাল্ট, এটাও ডিম বাচ্চা করানো হয়নি ইনশাল্লাহ। এটা কিন্তু প্রাপ্তবয়স্ক, এটা বারো থেকে তেরো মাস বয়স হয়ে গেছে, ছেলে মেয়ে কনফার্ম। একটু ভয় পাইতেছে, কারণ কখনই ওকে ভিডিও করা হয়নি, একটু ভয় পাচ্ছে। ছোট কেস, লাফালাফি ঝাপাঝাপি চলতেছে। কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, মানে ভিডিওতে যতটুকু না সুন্দর লাগতেছে, বাস্তবে এর থেকেও ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে আশা করতেছি। এই পেয়ারটার দাম পড়বে একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা পুরো ফুল প্রাপ্তবয়স্ক, শুধুমাত্র এখন ব্রিডিং, ব্রিডিং এর জন্য পুরো ফুল একটু প্রিপারেশন নিলে ইনশাল্লাহ ওর কাছ থেকে ভালো রেজাল্ট পাবেন। চোখ, নখ, হাত, পাও, বডি ফিটনেস, কোয়ালিটি এক কথায় বলবো অসম্ভব সুন্দর। আর যারা টার্কোজিন দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য চেষ্টা করব একটু কমায় রাখার জন্য। কিন্তু আরেকবার বলি, বিশ হাজার টাকার নিচে হবে না কোনো পেয়ারই, বিশ হাজার টাকার উপরে যাবে দুই পেয়ার একসাথে নিলে। আর সিঙ্গেল সিঙ্গেল পেয়ার নিলে সেটা অল্প কিছু কমায় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনাদের আমি বলেছিলাম ভিডিও শেষ পর্যায়ে কিছু খাঁচা দেখাবো, একদম সুন্দর কিছু খাঁচা। এটা আমার ঘরেই ছিল, এই ঘরের বেশ কিছু খাঁচা মানে আসাতে আমি কিছু বড় খাঁচা সেল করতে চাচ্ছি। এখানে যে খাঁচাগুলো দেখতেছেন দুই ফিট দুই ফিট চার ফিট, মাঝখানে একটা সুন্দর পার্টিশন আছে। এই যে হলো পার্টিশন, এই পার্টিশনটা আপনারা চাইলে আহ খুলে ফেলতে পারবেন, আবার চাইলে দুইটা সাইডে দুই জোড়া পাখি পালতে পারবেন। রডের ফ্রেম, এগুলো কিন্তু সব ফোল্ডিং করা যায়। এই খাঁচা এখানে যতগুলো দেখতেছেন সম্পূর্ণ ফোল্ডিং করতে পারবেন। রডের ফ্রেম আর ট্রে গুলো হবে আপনার প্লাস্টিকের তিনটা সেট। এখানে আরেকটু কষ্ট করে বুঝে নেবেন, এখানে যে খাঁচাগুলো দেখতেছেন তিনটা পার্ট, একটা দুইটা আর নিচে পায়া সহ একটা তিনটা। এই তিনটা পার্ট সিঙ্গেল সিঙ্গেল দাম হলো পঁয়ত্রিশশো টাকা পার পার্ট, পঁয়ত্রিশশো টাকা করে টোটাল দশ হাজার পাঁচশো টাকা পুরো ফুল সেটটার দাম পড়বে। এখানে রিং নেক আছে, এই রিং নেকটা নিয়ে কথা বলবো। এটা কথা বলে সুপার টেম করা, সুপার টেম করা এবং কথা বলে, কথা বলা সুপার টেম করা। আচ্ছা আমি একটু বের করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, যারা কথা বলা টিয়া পাখি চাচ্ছেন, হলুদ রিংনেক টিয়া পাখি, চোখগুলো লাল, একদম বাচ্চারাও ওকে নিয়ে খেলতে পারবে। যারা সুপার কোয়ালিটি সুপার টেম টিয়া পাখি চান তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে এই টিয়া পাখিটা নিতে পারবেন। কোনো পরিমাণ কামড় দিবে না, প্রচুর পরিমাণে কথা বলে, কথা শুনে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম পড়বে বাইশ হাজার টাকা, এক পিস দাম পড়বে বাইশ হাজার টাকা। পছন্দ হলে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কমিয়ে রাখবো। আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিতে চাচ্ছি। অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।